কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
ভালো লাগছে। আপনার কি যেন অপারেশন করেছিলাম আমরা মাজায়, কি করেছিলাম,
মাজায়। হ্যাঁ,
কি লাগাইছি বলেন?
এই ঋণ না
নাট বসেছে।
না,
রড, নাট, বল্টু, তাই না?
আপনারা কি বলছেন আমি তার দিন, আপনারা জানেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক সময় কোমর ব্যথার কারণে আমরা হঠাৎ করে বলে থাকি যে আপনার মেরুদণ্ডে রড স্ক্রু লাগাইতে হবে, এবং একটা কোমরে যখন রড স্ক্রু লাগানোর কথা বলা হয় সেক্ষেত্রে বেশিরভাগ রোগী অনেক ঘাবড়িয়ে যান, কারণ কোমরটা তারা খুব সেন্সিটিভ একটি অঙ্গ হিসেবে দেখেন। সেখানে রড স্ক্রু লাগালে কি হবে, সেই রড স্ক্রু কতদিন থাকবে, কবে খুলবে, এইটা নিয়ে এক ধরনের দুশ্চিন্তা কাজ করে। এই দুশ্চিন্তা দূর করার জন্য আজকে আমাদের ভিডিও। পাশাপাশি এই অপারেশন করলে রেজাল্ট কেমন হয়, আদৌ কেউ ভালো হয়েছে কিনা, আমরা প্রায়ই কমপ্লেন শুনি যে এই ধরনের অপারেশন যারা করে তারা সবাই পঙ্গু হয়ে যান, আর কখনো ভালো হন না। যারা এই ধরনের ভুল ধারণা পোষণ করেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমার সামনে আমার মুরব্বী আছেন, প্রায় এক বছর আগে অপারেশন করেছি।
10 মাস হয়েছে।
এটা হচ্ছে যে কোমরের বলা যায় যে সেই ভীতিকর অপারেশন, যে ওনার কোমরে কিন্তু আমরা রড স্ক্রু লাগিয়েছি, অনেক বড় বড় রড স্ক্রু লাগিয়েছি। প্রথম দিকে যেটা বলছিলাম যে সবাই ঘাবড়িয়ে যান, উনিও ঘাবড়িয়ে গিয়েছেন। ওনার ছেলে আছে, যে রাজি করানো আমাদের জন্য আসলে কঠিন হয়ে যায়। কিন্তু এক বছর পরে এই অনুভূতি আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনাদের যদি কখনো এ ধরনের সমস্যা সম্মুখীন হতে হয় তাহলে সিদ্ধান্ত নিতে যাতে কষ্ট না হয়। তো আপনি এক বছর পরে এখন কেমন লাগছে বলেন?
মাজার আল্লাহর রহমতে ভালোই আছে।
আমার যতটুকু মনে পড়ে আপনি যখন আসলেন তখন আপনার কোমরটা বাঁকা হয়েছিল, আপনি দাঁড়াতে পারতেন না, মনে হচ্ছে কোমরটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে এই
হ্যাঁ হ্যাঁ
হাঁটু টান করতে পারতো না, ব্যথা।
টাইপের। তো সেই অবস্থা থেকে এখন ভালো আছেন।
হ্যাঁ,
আপনার শরীরে যে রড লাগানো আছে, এটা কি আপনি বুঝতেছেন বাইরে থেকে কিছু?
অনেক বেশি বোঝা যায় না।
ভেতরে রড থাকলে কিন্তু বাইরে থেকে বোঝার উপায় নাই, মানে স্বাভাবিক মানুষের মতো কাজকর্ম করবে, চলাফেরা করবে, কোনো অসুবিধা নেই, এবং এটা খোলারও কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যদি ইনফেকশন না হয় তাহলে এটা সারা জীবন থেকে যাবে, কখনোই খোলা লাগবে না, এবং ইনফেকশন কিন্তু সাধারণত হয় না।
তো আপনার অনুভূতি জানতে চাই। আপনাকে যখন আমরা বলেছি যে আপনার বাবার কোমরে রড স্ক্রু লাগানো লাগবে, তখন আপনি সেটা কি হিসেবে নিয়েছেন?
না, এখন রোগ যেভাবে চিকিৎসা ভালো হয়, ঠিক আছে, সেভাবে আপনি বলছেন যে না, এই রড লাগালে উনি আগের মতন ভালো ফিল করবে, আগের মতন হাঁটাচলা করতে পারবে, নামাজ পড়তে পারবে।
এটাই।
সে কারণে আমরা এই চিকিৎসাটা করলাম।
আচ্ছা,
রড লাগানোর পরে এখন আলহামদুলিল্লাহ আমার বাবা সুস্থ, ঠিক আছে, আগের মতন সে চলাফেরা করতেছে, এই করতেছে, নামাজ পড়তেছে।
অনেক সুস্থ।
তো নামাজ পড়তে পারতো না, বইতে পারতো না, শুইতেও পারতো না, রাত্রে খালি সিকির পারতো, হ্যাঁ, কান্না করতো যে শুইতে পারতো না, বসে থাকতে পারতো না, এরকম
আচ্ছা আচ্ছা।
ওই আলু ব্যথা।
খালি আমার কাছে মাপ চায়, আমাকে মাফ করে দিস, ওই এগুলা বলতো। এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন আগে তো অনেকটা সুস্থ।
তো কোমর ব্যথায় একজন রোগী কখন তার ছেলের কাছে মাপ চায়, কি পরিমাণ যন্ত্রণা কষ্ট হলে এই সিচুয়েশন অ্যারাইজ করে, সেটা ওনার ছেলের কথায় আমরা খুব সহজে অনুমান করছি। আসলে সেটাই হয়, প্রচণ্ড ব্যথা হয় এবং এই সময় হঠাৎ করে অপারেশনের সিদ্ধান্ত নেওয়াটা সত্যি অনেক কঠিন। কিন্তু কোমর ব্যথার যে কারণগুলো আছে প্রত্যেকটা কারণের চিকিৎসা কিন্তু আলাদা। যদি শুধু পিএলআইডি হয় এবং একটা লেভেলে হয়, সেটা অনেক সময় surgery ছাড়াও কিন্তু ভালো হওয়া সম্ভব। আবার অনেক সময় surgery ছাড়া ভালো হওয়া সম্ভব নয়। যেখানে রড লাগানো দরকার সেখানে রডই লাগাইতে হবে, স্ক্রু লাগাইতে হবে। যেখানে দরকার নাই সেখানে লাগানোর কোনো প্রয়োজন নাই। কখন রড লাগবে, কখন রড লাগবে না, কখন অপারেশন লাগবে, কখন অপারেশন লাগবে না, একজন ভালো চিকিৎসক, বিশেষ করে আমাদের মতো যারা পেইন মেডিসিন স্পেশালিস্ট আছেন, নিউরো সার্জন আছেন, অর্থোপেডিক সার্জন আছেন, সবাই আপনাকে ভালো পরামর্শ দিতে পারবেন আমার বিশ্বাস। আশা করছি এরপর থেকে কোমর ব্যথার কারণে কোনো ভালো চিকিৎসক যদি বলেন যে রড স্ক্রু লাগানো লাগবে, সেক্ষেত্রে আপনাদের সিদ্ধান্ত নিতে কষ্ট হবে না এবং অবশ্যই আপনারা রড লাগানোর প্রয়োজন হলে রড লাগিয়ে ফেলবেন, কারণ এতে আপনার জন্য ভালোই হবে। এটা রড লাগানোটা কখনোই খারাপ থাকে না, খারাপ উদ্দেশ্যে লাগানো হয় না, এটা ভালো উদ্দেশ্যে লাগানো হয় এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে উপকারী হয়ে থাকে। সুতরাং রড লাগলে রড লাগাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। সালাম আলাইকুম।